কি গো, তোমার কি হয়েছে? তুমি মাথায় হাত দিয়ে বসে পড়েছো, তোমার কি শরীর খারাপ হয়েছে?
মিতা, আমি বোধহয় আর কাজ করতে পারবো না, কাজ করতে পারছি না, হাঁপিয়ে পড়েছি। ছেলেটাকে যে কিভাবে মানুষ করব।
তোমাকে বারবার বলেছি তুমি অত বেশি পরিশ্রম করো না, আমাদের যা আছে তাতেই ঠিক আছে।
কি করব বলো, সমস্ত জিনিসপত্রের দাম তো দিন দিন বেড়েই চলেছে, বেশি পরিশ্রম না করলে চলবে কি করে?
বাবা, তোমাকে আর অত বেশি পরিশ্রম করতে হবে না, আমি বড় হলে তোমাদের অনেক সাহায্য করব।
<laughs> বাবা, তুমি তো এখন ছোট, তুমি এখন মন দিয়ে পড়াশোনা করো, তারপর তুমি ওসব ভাববে।
কি রে রাহুল, তোর কি হয়েছে? তুই চুপ করে আছিস? বাবা আর কাজ করতে পারছে না রে। বাবাকে যদি একটু কাজ করে সাহায্য করতে পারতাম, কষ্টটা একটু কম হতো। কি রে রাহুল, বসে বসে কি ভাবছিস? চুপ করে আছিস কেন? কিছু বল। আমি ভাবছি আমার বাবাকে কিভাবে সাহায্য করব। আমি তো ভাবছি তুই পড়াশোনা করে কিছু একটা করবি, তুই তো পড়াশোনায় অনেক ভালো। না রে, আমার বাবার এই অবস্থা, আমি হয়তো অনেক দূর পড়াশোনা করতে পারবো না। মা, বাবা কোথায়? মাঠে গেছে। আমিও মাঠে যাব মা। হ্যাঁ হ্যাঁ, তোর বাবা মাঠে গেছে, তুই মাঠে গিয়ে কি করবি? তোর বাবা বকাবকি করবে। আমিও মাঠে গিয়ে বাবাকে কাজে সাহায্য করব। যাচ্ছি মা। বাবা, আমি চলে এসেছি।
বাবা, তুই কেন এসেছিস? এখন থেকে এইসব কাজ করিস না।
বাবা, তুমি একটু রেস্ট নাও, আমি কাজটা করে দিচ্ছি। আমি জানি বাবা তোমার অনেক কষ্ট হচ্ছে।
জানো গিন্নি, আমাদের রাহুল আমাকে আমার কাজটা করে কষ্টটা কমিয়ে দিয়েছে, তাই সবার পরিবারে এরকম ছেলে থাকলে কষ্ট দূর হবে। গিন্নি, এটা আমাকে তুলে দাও, বাজারে নিয়ে যাই, বাজারে বিক্রি করে কিছু টাকা নিয়ে আসি।
বাবা, আমাকে এটা তুলে দাও, আমি নিয়ে যাই। তোমার এটা নিয়ে যেতে অনেক কষ্ট হবে।
বাবা, তুই কলেজে যাবি না তো দেরি হয়ে যাবে যে।
বাবা, আমি এটা দিয়ে এসেই কলেজে যাব, আমার দেরি হবে না, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো দিয়ে। তুমি আমাকে নিয়ে ভেবো না।
কিরে রাহুল, আজ এত দেরি হলো কলেজে আসতে? কলেজ শেষ হয়ে গেলে তারপর কি করবি ভাবছিস?
ভাবছি কলেজ শেষ হয়ে গেলে একটা চাকরির খোঁজ করব, কারণ বাবাকে আর কাজ করতে দেওয়া যাবে না, বাবার তো বয়স হয়েছে। মা, ও মা, কোথায় গেলে? বাইরে বেরিয়ে এসো।
বল বাবা, কি হয়েছে?
মা, বাবা কোথায়? আমি চাকরি পেয়ে গেছি, বাবাকে আর কাজ করতে হবে না আজ থেকে।